পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাভিশনের সাত দিনব্যাপী বর্ণাঢ্য ঈদ আয়োজন।
খেলবে খেলবে।
ভালোবাসা ফিরে এলো ভালোবাসার ঘর।
ফেয়ার অ্যান্ড লাভলি নিবেদিত শাকিব খান, পূর্ণিমা, রাজ্জাক, আলমগীর ও সোহেল রানা অভিনীত এফ আই মানিক পরিচালিত বাংলা চলচ্চিত্র জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার।
হৃদয় আমার ভরে গেল অনেক দিনের পরে।
সাগর তো আমারও সন্তান।
হ্যাঁ সন্তান, কিন্তু তোমার কাছে ছেলে বড় না আইন বড়?
তুমি হৃদয়ের স্পন্দনে জড়ালে অজানা বন্ধনে, নিজেকে ফেলেছি আমি হারিয়ে।
বাংলা চলচ্চিত্র জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার দেখবেন ঈদের দিন সকাল দশটা দশ মিনিটে। প্রিয় তারকা বিশেষ দিবস, ভিন্ন আয়োজন, Banglavison.